বঙ্গবন্ধু শুধু বাঙালির জাতির নেতাই নন, বিশ্বের নিপীড়িত ও বঞ্চিত মানুষের পক্ষেও তিনি ছিলেন বলিষ্ঠ কণ্ঠস্বর। তাই দেশের আগামী দিনের কর্ণধার হতে হলে সর্বক্ষেত্রেই তার আদর্শ মেনে চলতে হবে। বৃহস্পতিবার কুমিল্লায় নবাব ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয় মিলনায়তনে জেলা বঙ্গবন্ধু পরিষদের আয়োজনে স্কুল শিক্ষার্থীদের অংশগ্রহণে বঙ্গবন্ধুর জীবন ও আদর্শ শীর্ষক আলোচনা সভা ও অসমাপ্ত আত্মজীবনী বিতরণীতে এসব কথা বলেন বক্তারা। এতে কুমিল্লার প্রধান চারটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা জেলা স্কুল, ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়, মডার্ন স্কুল ও কুমিল্লা হাই স্কুলের ৩ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় প্রত্যেককেই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী উপহার প্রদান করা হয়। মহান নেতার জীবনী পেয়ে উজ্জীবিত হন শিক্ষার্থীরা। তাদের মধ্যে বিরাজ করে খুশির আমেজ। শুরুতে ধর্মগ্রন্থ পাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশনের পর বঙ্গবন্ধুকে নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন কুমিল্লা মডার্ন স্কুলের চিত্রা রায়, কুমিল্লা হাই স্কুলের রায়ান হক, ফয়জুন্নেসা স্কুলের নাফিজা নওরিন ও জেলা স্কুলের শিক্ষার্থী শরীফ মিত্র রাজ। বঙ্গবন্ধু পরিষদের কুমিল্লা জেলার আহ্বায়ক অধ্যাপক ডক্টর আব্দুল মান্নানের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর শেখ আব্দুল্লাহ আল মামুন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডাক্তার আইবুর রহমান, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য মিজান ইবনে হুসাইন, কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর AKM Asaduzzaman প্রমুখ। আগত সবাইকে অভিবাদন জানিয়ে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের জেলা যুগ্ম আহ্বায়ক ও স্বাধীনতা শিক্ষক পরিষদের কুমিল্লা জেলা সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন কুমিল্লা জেলা সদস্য সচিব ডক্টর দুলাল চন্দ্র নন্দী।